কোথায় গেলে? আমি অফিস যাচ্ছি।
আসছি, এই তো যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ এসো, আমার আবার দেরি হয়ে গেল তো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
সাবধানে এসো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আসি। হ্যাঁ।
হুম। তারপর বল, কেমন আছিস?
বলছি তোর বর অফিসে যাচ্ছে, তুই প্রণাম করছিস, এত আদিক্ষেতা, এবার তো তোর বর মাথায় উঠে বসবে।
তোর এমন কেমন মনে হলো রে? বর রে প্রণাম করলে বর মাথায় উঠবে? এগুলো হয় ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা থেকে। আর সংসারে যদি ভালোবাসা না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে কিসের সুখের সংসার? সুখের সংসার মানেই তো সবাইকে সবাই বিশ্বাস করবো, দুজন দুজনকে ভক্তি করব, দুজনকে দুজনকে মানবো, তবেই না ভালোবাসা বাড়বে। এটা তোর আধিক্যতা মনে হলো?
আমার বরকে প্রণাম টনাম কিচ্ছু করি না, কিন্তু আমার বর আমার কথায় ওঠে আর বসে, যা বলি সঙ্গে সঙ্গে স্যাটাস্যাট হয়ে যায়।
তোর বর তোর কথা ওঠে আর বসে, তাই তো? ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক, তোর বরের মধ্যে আর আমার মধ্যে কার বর বেশি ভালোবাসে বা বিশ্বাস করে। হ্যাঁ, এখানে একটা সার্কাস হচ্ছে আমাদের, সেই সার্কাসে যাব। তুই তোর বরকে ফোন কর, আমি আমার বরকে ফোন করি, দেখি কার বর কীরকম কী কথা বলে।
ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ, কি হয়েছে?
বলছি কি যে আমি একটু বান্ধবীর সঙ্গে না এখানে সার্কাস হচ্ছে, সার্কাসে যাচ্ছি, ঠিক আছে?
কি হয়েছে? কিসের সার্কাস? তুমি তোমার বান্ধবী বাড়ি গেছে 10-15 মিনিটের নাম করে, হ্যাঁ শিগগিরই বাড়ি চলে আসো, কোথাও যাওয়া হবে না তোমার। শিগগিরই বাড়ি চলে আসো, কিন্তু অনেক লেট হয়ে গেছে, বাড়িতে অনেক কাজকর্ম আছে, শিগগিরই তুমি বাড়ি চলে আসো, তোমার কোথাও যাওয়া হবে না। বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে গেছে আজকাল তোমার। বাড়ি এসো শিগগিরই, আমি রাখছি।
এবার আমি আমার বরকে ফোন করছি, দেখ। হ্যালো,
হ্যালো।
বলছি তুমি এখন অফিসে আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আমি আর আমার বান্ধবী দুজনে মিলে একটু সার্কাসে যাব, বুঝলে?
হ্যাঁ, ভালো কথা ভালো কথা।
হ্যাঁ
তা বলছি যে সার্কাসে যাবে, তা কাছে কি টাকা পয়সা আছে?
হ্যাঁ, আর যা আছে হয়ে যাবে, তুমি তো দিয়েছো, বেশি করে দিয়ে রেখেছো, ও হয়ে যাবে যা আছে, অসুবিধা হবে না।
শোনো, শোনো একটা কথা বলি, সাবধানে যাবে, সাবধানে আসবে।
হ্যাঁ বলো। হ্যাঁ
আর যদি টাকা পয়সা লাগে, হ্যাঁ, তাহলে কিন্তু অবশ্যই করে আমাকে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলবো না তো কাকে বলবো, অবশ্যই তোমাকে বলবো।
হ্যাঁ হ্যাঁ, মনে রেখো, সঙ্গে তোমার বান্ধবী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টাকা পয়সা লাগলে বলে একদম জানাবে, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি সাবধানে কাজ করো, সাবধানে এসো, আমি তোমার আসার আগে চলে আসবো।
হ্যাঁ, তুমি আবার সাবধানে যাবে, সাবধানে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, রাখছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
হুম।
দেখলি তো? শোন, বুঝলি তো এবারে কার বর কতটা ভালোবাসে, বিশ্বাস করে। তুইও তোর বরকে ফোন করলি আর আমি আমার বরকে ফোন করলাম, দেখলি তো কতটা আমাকে ভালোবাসে। আমাকে মাথায় তুলতে হয় না, ও নিজেই আমার মাথার উপর আমি নিজে রেখে দিয়েছি। এত সুন্দর ওর ভালোবাসা ব্যবহার, বুঝলি তো? সবসময় মানে ভাবিস যে ওঠে বসে কথাতে ভালোবাসা আছে ওতে, তাতে না, আমার বর আমাকে বেশি ভালোবাসে, বিশ্বাস করে। সংসারে থাকতে গেলে বিশ্বাস থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, তবেই না ভালোবাসা হবে, সংসারটা সুন্দর হবে, বুঝলি?
সত্যি রে, তুই আজকে আমার চোখ খুলে দিলি। আমি তোর মতন এবার থেকে আমার স্বামীকে শ্রদ্ধা ভালোবাসা দেবো। আজকে যদি আমাকে এইভাবে বিশ্বাস করতাম তাহলে আজকে আমাকে এইভাবে কথা বলে শুনতে হতো না।
হ্যাঁ,
thank you রে বন্ধু, আমাকে এতটা বোঝানোর জন্য।
বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবাইকে বলছি, মানে সংসারে থাকতে গেলে দুজন দুজনকে বিশ্বাস করতে হবে, ভক্তি শ্রদ্ধা করতে হবে, তবে সংসার ভালোবাসা সুন্দর হয়ে উঠবে।